আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমাদের কুমিল্লা জেলা দেবিদ্দার মডেল মসজিদ। এই মডেল মসজিদে অনেক লোকজন আছে। এই মসজিদে আপনার এই দশ কাতা মসজিদ হয়। এরকম মসজিদে ইমাম সাহেব আছে, খাদেম আছে, এরকম আপনার অনেক লোকজন আছে। এটা হলো মসজিদের ভিতরে এক অংশ। মসজিদের ভিতরে এক অংশ আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। এই মসজিদে ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব এরা থাকে। এই মসজিদে এটা হলো আপনার এখানে সিসি ক্যামেরা আছে, এখানে উজুখানা ইয়া জুতা রাখা জায়গা। এরকম এটা হলো আপনার বাথরুম টয়লেট জায়গা। এটা হলো আমাদের উপজেলা মডেল মসজিদ, আমাদের উপজেলা মডেল মসজিদ। সেই হলো আমাদের সেই হলো আমাদের এই মডেল মসজিদে খাদেম, এই মডেল মসজিদে খাদেম। এই মডেল মসজিদে পুরাটা ওদেরকে দেখাইতেছে। আর মডেল মসজিদে সামনে দিয়া আপনার এখানে ইয়া দেউন আছে, কোরআন শরীফে আপনার আপনার ইয়া এক বিভিন্ন দেউন আছে। এটা হলো আমাদের দেবিদ্দার উপজেলা মডেল মসজিদ।
না না তুমি খাইয়ে দাও।
আমাদের মডেল মসজিদ এটা।
দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
এটা হলো আমাদের দেবিদ্বার উপজেলা মডেল মসজিদ, কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলা মডেল মসজিদ।
দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম,
এটা হলো মডেল মসজিদ। মডেল মসজিদে বাহিরে একাংশ,
সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো।
আর এটা হলো আপনার মডেল মসজিদ হলো আপনার দুই তলাত। নিচতলা হলো দিয়া মডেল মসজিদে যে এমপি মন্ত্রীরা আছে তারা নিচতলা হলো আপনার গাড়ি থাকে, এই জন্য নিচতলা উপজেলা মসজিদ।
আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা অতি সত্বর প্যান্ডেলের মধ্যে চলে আসি।
এটা হলো আপনার মডেল মসজিদে
কাঙ্ক্ষিত মেহমান হযরত আমাদের নিকট উপস্থিত হয়েছেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আপনার সিঁড়ি, মডেল মসজিদ আপনার সিঁড়ি।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা মেহেরবানি করে আমরা প্যান্ডেলে চলে আসি। এখন আপনাদের সামনে মহামূল্যবান তাকরীর পেশ করবেন
আপনার মডেল মসজিদে আপনার সিঁড়ি সব।
প্রধান আকর্ষণ হযরতুল আল্লাম হযরত মাওলানা।